মানুষ কিনুক না কিনুক, বাট এটা অবশ্যই তাদেরকে একটু ভিজিট করতে বলবো এই কারণেই, কারণ এখানে আসলে আমি বিশ্বাস করি যে মানুষের পছন্দ হবে।
69 আর এটা ভাইয়ের সিগনেচার।
গিফটই দিয়ে দাও।
রাজশাহী ব্রাঞ্চ থেকে যারা শপিং করবে, আমরা কোনো লাকি কাস্টমারকে লটারির মাধ্যমে এই স্নিকারটা গিফট করবো। এগুলো অনেকে পছন্দ করে, নিউ ইয়র্কে অনেক বেশি হাইপ এগুলো।
এগুলো বৃষ্টির সিজনে লাগবে। কংগ্রেচুলেশন, তোমার জন্য শুভকামনা।
Thank you ভাইয়া।
আমার খুবই ভালো লাগছে এই আউটলেটটা। আমি এখন রাজশাহীতে আছি এবং আমি আউটলেটটা ভিজিট করলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা ছেলে মানুষের যা যা পছন্দ আর কি, আমরা যেটা করি sneaker, T shirt, shirt, jeans, panjabi, bag, watch, আল্লাহর রহমতে এখানে সবকিছুই আছে।
watch,
আর শুধু এখানেই না, বাংলাদেশের অনেক জায়গায়
সিলেট, চিটাগং, রাজশাহী, খুলনা, আরও আমাদের ব্রাঞ্চ আসতেছে, রংপুরে আমাদের ব্রাঞ্চ আসতেছে।
হ্যাঁ,
সো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের 64 জেলায় আমরা যাওয়ার ট্রাই করবো।
আমি এটাই বলবো যে অবশ্যই মানুষ, হ্যাঁ, প্রাইস দেখলাম অনেক রিজনেবল প্রাইস।
আমরা বেস্ট প্রাইস রাখার ট্রাই করছি।
আমি এটা নিয়ে ওর সাথে কথা বলতেছিলাম যে বাইরে আসলে এগুলো জিনিসের দাম কেমন আর এখানে দাম এত।
তো আমরা বেস্ট প্রাইস রাখার ট্রাই করি।
আমি এখানে আসছি এই কারণে বলতেছি না, একদম টু বি অনেস্ট সত্য কথাই বলতেছি যে এখানকার কোয়ালিটি আসলে অনেক ভালো।
আমাদের কাছে আপনারা best price, best quality, best service পেয়ে যাবেন। সো আমরা Splayd বাংলাদেশের সবগুলো জেলায় পৌঁছে যাওয়ার ট্রাই করবো। আজ আমাদের কাছে সব কিছু আছে। আপনারা মানে একটা ছেলে মানুষের যা যা প্রয়োজন, ওয়াচ থেকে শুরু করে স্নিকার থেকে শুরু করে সব সবই পাবেন।
ওরে বাবারে ভাই, সিদ্ধ হয়ে গেলাম।
সো আমাদের সবগুলো ব্রাঞ্চে ভিজিট করুন। আমাদের খুলনা খুব সুন ওপেনিং হচ্ছে, অ্যান্ড আমাদের রাজশাহী ব্রাঞ্চ ওপেন হয়ে গেল আজকে, অ্যান্ড আমাদের সিলেটে, চিটাগংয়ে, রংপুরে হতে যাচ্ছে। তো সব জায়গায় আমাদের ব্রাঞ্চ হতে যাচ্ছে। তো আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, অ্যান্ড দেখা হচ্ছে অন্য কোনো ব্রাঞ্চে।